আর জাহেলিয়তের যুগে স্বামী মারা গেলে শোক পালন করত এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘরে কুঁড়ে ঘর বুঝেন আপনারা ঘর মুসলিমের হাদিসে এসেছে তার নাম হিপস হিপস বোখারি মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে পুকুর সিলগাল দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে ময়লা যুক্ত কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গিলাস থাকবে যে গিলাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে এইভাবে খাবার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো জাহেলিয়া এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে বাপের বাড়িতে থাকবে যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ দিন নিরাপদ জায়গায় থাকবে বিবাহ বসতে পাবে না চার মাস দশ দিন করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না হিন্দুদের নীতি। মরার সাথে সাথে আপনার এই ভোয়াপুরের মহিলারা যারা আশেপাশে আছে নাক খুল খুল নাকে যে ফুল আছে এটা খুব স্বামী মারা গেছে স্বামী মারা গেছে যা আছে গলায় হাতে সব খুলে ফেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলায় স্বামী মারা গেছে ওই ভবি সাজগোজ করতে দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গা সেখানে থাকবে তাহলে জাহেদাতের যুগে কি ছিল এক বছর জাহেলেদের যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুড়ে ঘর জাহেদের দিকে কি ছিল ভাঙা প্লেটে খাওয়ার দিতে হবে ময়লা যুক্ত কাপড় পরে থাকতে হবে আরো খারাপ নোংরা কথা উটের গায়ে মাখাতে নিজের গায়ে হবে এবং লজ্জা স্থানকে উঠের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র অর্জন এটা হলো জাহেলিয়া আর এটা হলো ইসলাম আর জাহেলিয়াতের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনা আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্র কীট গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব যে কোনো মাধ্যম আছে সরাসরি আর নাহলে এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বৈধ পথায় কোনো সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলাক তালাক দেও যে আরেকটা স্বামীর কাছে যাও দেখো সন্তান হয় কি না শরীর তোমাকে বাধা দেয়নি তুমি এইভাবে শুক্র সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে সব যেগুলো নেমে আসছে সেগুলো হচ্ছে নারীদেরকে ধ্বংস করা মৌলিক লক্ষ্য নিয়ে যাওয়া মৌলিক লক্ষ্য সমানিত তিনি ভাই বোন এইবার আর একটা নীতি দেখায় আনাস বলেন আল্লাহ নবী বললেন ইন্নাল ইহুদা এ যা হাজে তিল মারা তো লাম ই অ কেলো আঁ লামি হন না লাই হন না ইহুদিদের নীতি ছিল মহিলার ঋতুবতী হলে তার সাথে খাওয়া হবে না এ ছি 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 ঋতুবতী পচে গেছে ওকে বাড়ির পিছন দিকে রাখো ওর প্লেট ভিন্ন ওর বাটি ভিন্ন আর থাকায় জায়গা ভিন্ন ও ভিতরে আসতে পাবে না ওর সাথে মিলামিশা হবে না ওর সাথে কথাবার্তা হবে না ও পাতিলে স্পর্শ করতে পাবে না ও তো পচে গেছে নষ্ট হয়ে গেছে ঋতুবতী হয়েছে এই আপনি বইটা পড়ে দেখেন কেন এ নির্যাতন কি তার প্রতিকার বইয়ের নাম কি কেন এ নির্যাতন কি তার প্রতিকার কেন এ নির্যাতন কী তার প্রতিকার কেন এ নির্যাতন কি তার প্রতিকার সম্মানিত দিনী ভাই বোন ইহুদি খ্রিস্টানেরা ঋতুবতী মহিলাদের সাথে এইরূপ আচরণ করছে এবার চলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কুনত আগতা ছিল আনা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইনাইন ওয়াহিদ ওয়া আমি এবং আল্লাহর নবী এক পাত্রে অপবিত্র গোসল ফরজ গোসল পবিত্র হওয়ার জন্য করতাম আবার বলছেন এক পাত্রে গোসল করতাম তখন আমি ঋতুবতী আবার বলছেন ভাইয়া মরণে তিনি আমাকে আদেশ করতেন আন আত্মা জেরা আমি লজ্জা স্থানে আমার কাপড় ছাড়া ছায়া মেক্সি ছাড়া সালোয়ার কামিজ ছাড়া অতিরিক্ত একটা কাপড় ব্যবহার করব করবো তারপর তিনি আমার গায়ের সাথে খালি গায়ের সাথে গাও মিলিয়ে রাতে থাকতেন দিনে থাকতেন তাহলে ও বের করে দিল আল্লাহর নবী তাকে ঘরে নিয়ে আসলেন দ্বিতীয় অবস্থায় সে কি স্বাভাবিকভাবে নিয়ে আসলেন বলছেন যে আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন যখন দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় নেই হাদিস বোখারি মুসলিম এবার কি হলো বলেন তো দেখি ও ইহুদি খ্রিস্টান নারীদের অবস্থান কোথায় করেছে আর মোহাম্মদ নারীদের অবস্থান বলেন কোন তো আশ্রাহ আমি গিলাসে পানি পান করেছি অনাহায় তখন আমি ঋতুবতী তারপর গিলাসটা আমি তাকে দিয়েছি ফাইয়া যাও খাহু ফি মজে ফিয়ে তিনি ওইখানে মুখ লাগিয়ে পানি পান করলেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি শুধু প্রেম প্রীতি ভালোবাসায় নিয়ে যাবেন না সমাজ একটা ঠেকিয়ে একটা সমাজ চালু করা হচ্ছে বুঝাতে পারি না কথা মনে হয় সামাজিক গতি একটা ঠেকিয়ে কি করা হচ্ছে আর একটা চালু করা হচ্ছে ইহুদি খ্রিস্টান ভর্তি আয়সারা জালতন নিজস্ব বিবরণ আয়সারা জালতন বলছেন একটা গোস্ত দাঁতে ছিঁড়ে খেতাম তারপর ওই গোস্তের টুকরায় রাসুলের হাতে দিতাম যাও ফাও যে তিনি গোস্তের ওখানে মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়ে ছিঁড়ে খেয়েছি ওয়ান হাইস তখন আমি ঋতুবতী আগের যে ইহুদি খ্রিস্টানদের অবস্থা ঋতুবতী নারীর সাথে যেটা বললাম সেটা ভালো করে মনে রাখতে হবে ওদের সাথে খাবেও না ওদের সাথে মিশবেও না কেন ঋতুবতী হয়েছে এই জন্য কথা বুঝাতে পারিনি আয়েশা রাজি আল্লাহা বলেন আল্লাহর নবী আমাকে বললেন আয়েসা নার খরাতে মিনাল মসজিদে মসজিদ থেকে জায়নামাজটা দাও তো আমি সলাত আদায় করবো নামাজটা দাও তাহার বলছেন ইন্নি হিস্ত আমি যে ঋতুবতী তখন আল্লাহ রসুল বলছেন ইন্না হাইজা তাকে লাইসিয়া দেখে আরে ঋতু তো তোমার হাতে লেগে নেই হাইজের রক্ত কি তোমার হাতে লেগে আছে মসজিদে যাও জায়নামাজ নিয়ে আসো জায়নামাজ আমাকে দাও ঋতুবতী অবস্থায় মহিলারা মসজিদে বসে থাকবে মসজিদে নবাবিতে একটা ঘর করা ছিল যেখানে যুবতী মেয়ে থাকত মসজিদে নবাবিতে একটা ঘর করা ছিল যেখানে মসজিদে যুবতী মেয়ে থাকত এবং মসজিদটা ঝাড়ু দিত ঋতুবতী অবস্থায় ওরা নামিয়ে দিল বাহিরে একবারে বাড়ির বাহিরে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিয়ে আসলেন ঘরে মসজিদে ওটা বোখারি এটা বোখারি আয়েশা যে চাটাটা দাও তো মসজিদ থেকে আমি আর ইতুবতী আরে রীতু কি তোমার হাতে লেগে আছে নাকি ভাষাটা এরকম ইন হাইজাতকে লাইসা পিয়া দেখে তোমার হাইজের রক্ত তোমার হাতে লেগে নেই তুমি মসজিদে যাও দানিয়াশা দাও আয়েসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইততকে উফি হিজরি

আমি আল্লাহ নবী থাকতেন এতে কাফ অবস্থায় এতে কাফে রামাজান মাসে এতে কাফে তিনি মাথাটা আমার দিকে বের করে দিলেন এতে কাফের জায়গা থেকে আমি তার মাথা ধুয়ে দিচ্ছিলাম চিরনি করে দিচ্ছিলাম তখন আমি ঋতুবতী সবাদিস বোখারে বসলে উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন

এবং নারীদের নিজস্ব মর্যাদাই চলে যেটা পুরুষের চেয়ে ভিন্ন যেই মর্যাদা আল্লাহ নারীদের দিয়েছেন সেই মর্যাদা পুরুষ কোনোদিন অর্জন করতে পারবে না নারীরা ভুল বুঝে নিচে নেমে গেছে বেগম রকিয়ার গল্প পড়ে মনে করেছে যে আমরা তো বাইরের বস্তু ভিতরে কেন আমাদেরকে তো উপার্জন করে খেতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে এই কথাটাও কিভাবে মাথায় নিয়ে আসল অথচ আল্লাহ বলছেন জন্য সৃষ্টি করা হয়নি আল্লাহ এলইয়া পৃথিবীর মানুষ শোনো তোমাদের পাশ থেকে আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও অজাও না বাই না রাহমা তোমাদের স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ভাতৃত্ব ভাব সৃষ্টি করে দিয়েছি স্বামীর শান্তি তৃপ্তির জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে তো ও যদি স্কুলে গিয়ে সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত থাকে তাহলে শান্তি তৃপ্তি কি থাকলো ও ব্যাংকে চাকরি করে গোসলখানাতে ঢুকে ওই দিকে একটু নিষমিশ হয়ে গেলে ম্যানেজার ঠেলা দিব তখন তাড়াহুড়া করে বলছে ওর শাশুড়িকে বর স্বামীকে বলছে টাইম হয়ে গেছে চলে গেলাম কাপড়টা খেঁচে একটু শুকাতে দিয়ে এই জন্য তো আল্লাহ তাকে সৃষ্টি করেননি সম্মানিত দিনই ভাই বোন আল্লাহ বলছেন তাহলে এখানে শান্তি তৃপ্তি চলেন ওখানে নিশাহু কুমহারফুল্লাহ কুমফাতুহার সা কুমান্না সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো তোমাদের যেটা শান্তি তৃপ্তি হবে সেটা তো হবেই তোমাদেরকে ক্ষেত আবাদ করে পরবর্তী বংশসূত্র বহাল রাখতে হবে ধারাবাহিকভাবে মানুষ বহাল রাখতে হবে তোমরা ওই পরিবারে বিবাহ করো যেই পরিবারের মায়ের ছেলে মেয়ে বেশি তাহলে তোমার স্ত্রীর ছেলে মেয়ে বেশি হবে হলো মুখাশের কবি আমার কেমন তোমরা ওই মেয়েকে বিবাহ করো যে মায়ের ছেলে মেয়ে বেশি তাহলে সন্তান বেশি হবে বিচার মাঠে আমি মোহাম্মদ সাল্লাম আমার উম্মাতের সংখ্যা বেশি হবে এটা তো আমি গর্ব করব আমার উম্মাত সবচেয়ে বেশি যখন মুসা আলাহিসাল্লামের জনগণ দেখব তখন আমার খালি সন্ধে ধাক্কা খাবে এরা এরাক মুসা মুসালাম এত মানে সন্ধে কাজ করছে এখনো তারপরে যখন দেখবেন হাজারো লাখ মানুষ এটাকে এটা আপনার উন্মাত তো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের একটা গর্ব বহল রাখার জন্য একটা ছেলে ছেলেদের কি করবেন দুনিয়ার বধ আদর আদর তো গতিতে থাকতে হবে আদর যদি উল্টা পথে চলে তাহলে তার স্বভাব চলবে উল্টা পথে আর যেদিন আমি আদর্শ পরিবার নিয়ে আলোচনা করব সেদিন আপনাকে দেখাবো এক চাটিয়ে কিভাবে আল্লাহ নবী বাপ মাকে দায়ী করেছেন ছেলেমেয়ের লালন পালন করার ব্যাপারে সমন্বিত তিনি ভাই বোন

তাহলে এখন রাস্তাঘাটে নারীকে যেভাবে দেখছেন সেভাবে জাহেলেদের যুগে ছিল জাহেলেদের যুগ মানে আমাদের নবী আসার পূর্বে জাহেলেদের যুগ মানে আমাদের নবী আসার পূর্বে নারীদের অবস্থা এইরকমই ছিল এখন আপনি দেখছেন যা নিয়ে গাছের উপরে উঠে বসে আছে তো বলছে যে এই আমাদের কাপড় কে নিল রে রে তো দেখ এমরুল কায় এসেছে মনে হয় তো দেখছি ওই যে এমরুল কায়স গাছের উপরে আমাদের কাপড় নিয়ে বসে আছে সবকে একা একাই পানি থেকে উঠে ওর হাত থেকে কাপড় নিতে হবে এইগুলোর লিখা আছে ঘটনা জা হেলিয়েতের একটা আপনাকে বাস্তব ঘটনা দেখালাম ওগুলো তো বোখারি মুসলিমের হাদিস সমানে তো তিনি ভাই বোন দেখাচ্ছি তাদের মর্যাদা আপনারা মনে হয় আও ফরজিয়ান বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন নারীরা যদি চারটে কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা পুরুষ এমন কোন নাই জীবনে পুরুষের যে চারটা কাজ করে জান্নাতে চলে যাবে এরকম সুবিধা পুরুষের নেই নারী চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলে মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা কেউ যদি বলে আব্দুর রাজ্জাক সাহেব থামেন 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 আমরা একদিন শুনেছিলাম যে ওযু করার পরে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তো এটা পুরুষ নারী সবাই সমান না শুধু পুরুষের এটা হলো সবার জন্য তাহলে আপনি পুরুষের জন্য এই সুযোগ দেখাতে পারবেন এটা হলো নারীদের পার্সোনাল মর্যাদা এটা কোনোদিন আর জীবনে কথা বের করতে পারবেন না যে চার টাকা যে করলে জান্নাতের সব দরজা খোলা কেউ যদি এটা পেশ করে এ দেখেন দেখেন শোনেন শোনেন আল্লাহ নবী বলেছেন অজু করার পরে যদি কেউ বলে আসাহাদু আল্লাহ আলাহ আইল্লাল্লাহ দৌলা সারিনিক আলাহ অ সদর না মোহাম্মদ তাহলে জান্নাতের সব দরজা খোলা তাহলে এটা কি তার কথাটা টিকবে মহিলা যদি বলে উজু করার পরে তো তারও পুরুষ যদি বলে উজু করার পরে তো তারো তালো রসুল বলেছেন শোনো কারো যদি অসুখ বিসুখ হয় অসুখ হলে ডাক্তার কাছে যাবে না এ নীতি বাতিল অসুখ হলে থামেন আগে কয়েকদিন থামেন ধৈর্য ধারণ করেন অসুখ হয়নি খালি দেখা দিয়েছে তাই সিঙ্গাপুর এটা ভুল অসুখ হলো নেকি পাপ মুছে যাওয়ার মাধ্যম এক মিনিট যেহেতু কথাটা চলে এসেছে কাজে দুইটা কথা বলছি এক রাসূল সাল্লাল্লাহ আনেই ওয়াসাল্লাম বলেছেন অসুস্থ হওয়ার পরেও কেউ যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তাহলে এই কথাটা পুরুষের জন্য খাস না সবার জন্য সবার জন্য আরেকটা কথা যেটা অসুস্থতার সাথে খাস আমাদের সাথে নয় এখনকার আলোচনার সাথে নয় তো রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন জান্নাতি এই মেয়েটা মেয়েটা আব্দুল আব্বাস বলছেন যে এই মেয়েটা জান্নাতি কেন এই মেয়েটা রাসুলের কাছে এসেছিল এসব বলল যে আপনি একটু আল্লাহ নবীর কাছে দোয়া কর আল্লাহর কাছে দোয়া করেন কেন আমি মিরগির রোগে আক্রান্ত উল্টে পড়ে যায় আবার কাপড় খুলে দিই উলঙ্গ হয়ে যায় তখন আল্লাহ রসুল বলছেন ইস্পের স্পেরি তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তো তুমি ধৈর্য ধারণ করো তোমার জন্য জান্নাত হবে ফল ভালো হবে আর যদি ধৈর্য ধারণ করতে না পারো তো চিকিৎসা করতে পারো